সন্তান চাইলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ, হায় আমার রব, আমার মালিক, আমাকে একটি নেক সন্তান আপনি আমাকে দান করুন। আমার আল্লাহ তাআলা কেমন নেক সন্তান দান করলেন? আমার আল্লাহ তাআলা তখন জানায় দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আপনার জন্য এমন একটি উত্তম সন্তান, নেক সন্তান আমি আল্লাহ তাআলা দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কেমন সন্তান দান করলেন? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে ইসমাইলের বংশে শুধু একজন নবী এসেছিল, আর আমার বন্ধুগণ ইসমাইলের আর একটা ভাই ছিল ইসহাক রহমাতুল্লাহ, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইসহাকের বংশে এক নয় দুই নয় সত্তর হাজার নবী এসেছিল। বলে আল্লাহু আকবার। যেই বংশে সত্তর হাজার নবী এসেছেন আর ইসমাইলের বংশে মাত্র একজন নবী এসেছেন, ওই সত্তর হাজার নবীর চাইতে ইসমাইলের বংশে যে একজন নবী এসেছেন, এই নবী সাধারণ কোন নবী নয়, সাধারণ কোন মানুষ নয়, সকল নবীর সেরা নবী দু জাহানের বাদশাহ বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। একজন নবী এসে অল বিশ্বের মধ্যেই শ্রেষ্ঠ হয়ে গেলেন, সকল নবীদের সেরা নবী হয়ে গেলেন। যাই হোক, লম্বা কথা। যখন ইসমাইল আমার বন্ধু জন্মগ্রহণ করলেন, সারা বিবি তখন ইসমাইলের সাথে, আমার ইসমাইলের মায়ের সাথে, মা খাদ হাজেরার সাথে খারাপ ব্যবহার করতে লাগলেন। এক পর্যায়ে তার খাবার দেয় না, তার সাথে খারাপ ব্যবহার করে। এক পর্যায়ে বিবি হাজেরা, বিবি সারা খাতুন বললেন, স্বামী গো, আমরা দুইজন আপনার স্ত্রী একই জায়গায় থাকতে পারবো না, একই জায়গায় থাকতে পারবো না। আপনার যদি মন চায় আমাকে রাখুন, হাজেরাকে বিদায় করে দিন, অথবা হাজেরাকে রাখুন, আমাকে বিদায় করে দিন। এমন একটা কথা যখন তার বড় স্ত্রী বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন কি করা যায়। এইবার ইব্রাহিম চিন্তা করতে লাগলেন, আমার আল্লাহ তাআলা দুইটা স্ত্রী আমাকে দান করেছেন, আমি যদি একজনের বাহিরে রেখে আসি তাহলে আমার আল্লাহ তাআলা যদি বলে কেন তোমার স্ত্রীর কথা মতন তুমি কেন এই কাজটা করলা, যদি অন্যায় হয়ে যায় আমি তো কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আমি আসামি হয়ে যাব। এইবার আমার আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জানায় দিলেন, ইব্রাহিম, আপনার বড় স্ত্রী সারা খাতুন যে পরামর্শকে নিয়েছে এই বাড়িতে রাখবে না, আমি আল্লাহ তাআলা আপনাকে সিদ্ধান্ত দিলাম সারা খাতুনকে, বিবি হাজেরাকে এবং ইসমাইলকে এমন একটি জনবসতি নয়, এমন একটি মরুভূমি জায়গায় যেখানে মানুষ বসবাস করে না, এমন একটি কষ্টের জায়গায় আপনার সন্তান এবং আপনার ছোট স্ত্রীকে আমি আল্লাহ তাআলার হুকুমে এই বনবাস দিয়ে আসুন। আল্লাহু আকবার জোরে বলে।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাই বন্ধু, দেখেন আমার আল্লাহ তাআলা কেমন পরীক্ষা করলেন। এই পরীক্ষার মাধ্যমেই দেখেন কি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলেন। অনেক কষ্টের মাধ্যমে সফলতা আসে। আল জাদ্দু ফিল জাদ্দু আল হিরমানু ফিল কাসলি, কষ্টের মধ্যেই সফলতা আসে আর অলসতার মধ্যেই বঞ্চনা আসে। আপনি অলসতা করবেন, সফল হতে পারবেন না, কষ্টের মধ্যে থাকবেন। আর আপনি কষ্ট করুন, অবশ্যই দুই দিন আগে হোক পিছনে হোক আপনি সফল হয়ে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালামের অনেকগুলো পরীক্ষায় আমার আল্লাহ তাআলা ফেলেছিলেন। আমার আল্লাহ তাআলা যতগুলো পরীক্ষা নিয়েছিলেন সব পরীক্ষায় পাশ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ যেখানে আমার বড় স্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন, আমার আল্লাহ তাআলাও আমার বড় স্ত্রীর পক্ষে সেই সিদ্ধান্ত নিয়েছেন, না জানি এর মধ্যে গুরু রহস্য আছে। আর কোনো প্রশ্ন করলেন না। আমার আল্লাহ তাআলার কাছে মুসা যেরকম প্রশ্ন করত, উল্টাপাল্টা কথা বলতো, ইব্রাহিম কোনো প্রশ্ন করলেন না, কোনো কথা বললেন না। এইবার আমার বন্ধুগণ, মা হাজেরা খাতুনকে সঙ্গে নিয়া, তার সন্তানকে সঙ্গে নিয়া আমার বন্ধুগণ মিশর থেকে সাফা মারওয়া পাহাড়ের যে মাঝখানে এমন একটি জায়গায় অনেকদিন আসার পর এমন একটি মরুভূমি যেখানে আমার বন্ধুগণ মানুষ বসবাস করে না, অনেক দূরে মানুষ বসবাস করে, এমন একটি মরুভূমির জায়গাতে কিছু পানি এবং কিছু খোরমা খেজুর নিয়া এবং আমার বন্ধুগণ তার স্ত্রী এবং ইসমাইলকে এই মরুভূমির জায়গায় এখানে রেখে এবার হাজেরা খাতুনকে বলতেছেন, বিবি গো, এইখানে আপনাদেরকে রেখে যাচ্ছি, এইখানে আপনাদেরকে থাকতে হবে বা তোমাদেরকে থাকতে হবে। স্ত্রী কেমন ছিল, মা হাজেরা কেমন জান্নাতি মহিলা ছিলেন, স্বামীর সাথে রাগ করলেন না, খারাপ ব্যবহার করলেন না, শুধু একটাই প্রশ্ন করলেন, প্রাণের স্বামী, এই মরুভূমির জায়গাতে আমাদেরকে রেখে যাচ্ছেন আপনার ইচ্ছায় নাকি আমার আল্লাহর হুকুম হয়েছে এই জন্য রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালামের বুকটা ফেটে যাচ্ছে, চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়তেছে, কিছুই বলতেও পারতেছে না। কারণ যে ইসমাইল ছিয়াশি বছর পরে একটা সন্তান আল্লাহ দান করেছেন, আব্বা বলে ডাক দেয়, কোলে উঠায়, চুমা খায়, এত আদর করে এত ভালোবাসলেন, অথচ আমার আল্লাহ তাআলা পরীক্ষায় ফেললেন। তারও তো মায়া লাগতেছে, তারও তো কষ্ট লাগতেছে, কিন্তু আল্লাহর হুকুমের কাছে যে স্ত্রী সন্তান ছোট হয়ে গেল। শুধু একটাই কথা বললেন, স্ত্রী শোনো, মুখ দিয়ে বলতে পারলেন না, কিতাবের মধ্যে আসছে, শুধু শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করলেন, বিবি গো।